তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে, তো এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো সেটা হলো যে মিঠুন চক্রবর্তীকে নিয়ে, একজন আমাদের একজন খুব পছন্দের অভিনেতা, যার ভোজপুরিতে তার মেন ঠিকানা, যার নাম হচ্ছে রবি কিষান। তো রবি কিষান মিঠুন চক্রবর্তীকে নিয়ে অ্যাকচুয়ালিতে কী বললো সেটা আপনাদেরকে জানাবো। এবং মিঠুন চক্রবর্তীর জনপ্রিয়তা রবি কিষান যে জায়গায় থাকে উত্তরপ্রদেশের ওইদিকে, সেটা কতটা বেশি সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, মিঠুন চক্রবর্তী এই লেজেন্ডারি মানুষটা, তাকে তো বাংলা সেইভাবে সম্মান দেয় না, বা বাংলার মানুষজন রাজনীতি ছাড়া খুব একটা বেশি কিছু বোঝে না। তাই যেহেতু মিঠুন চক্রবর্তীর রাজনীতি আইডিওলজি, সেটা হয়তো এখনকার বর্তমানে বাংলার যে সমস্ত মানুষ আছে তাদের আইডিওলজির সাথে ম্যাচ করে না, তাই তাকে তারা বিভিন্ন রকমভাবে তার শিল্পসত্তা, তার যে কৃতিত্ব, সেটাকে মানুষ এক নিমেষের মধ্যে ভুলে যায়। এবার দেখুন, আমি পরিষ্কার একটা কথা বলি, মিঠুন চক্রবর্তী কী রাজনীতির আইডিওলজিতে ব্যস্ত বা তার কোন বিষয়টা ভালো লাগে সেটা আমার মূল বিষয় নয়। আমি মিঠুন চক্রবর্তীকে ভালোবাসি কী কারণে? মিঠুন চক্রবর্তীর সিনেমা, মিঠুন চক্রবর্তীর স্ক্রিন প্রেজেন্ট, মিঠুন চক্রবর্তীর ডায়লগ, এই জিনিসগুলো আমাকে বিশালভাবে হার্ট করেছিল ছোটোবেলা থেকে, যেই কারণে আজকে আমি মিঠুন চক্রবর্তী মানুষটাকে এতটা ভালোবাসি। তো মিঠুন চক্রবর্তী বিষয়ে রবি কিষান তিনি বলেন যে আমাদের যে উত্তরপ্রদেশ রয়েছে, এই উত্তরপ্রদেশে মিঠুন চক্রবর্তীর মতো জনপ্রিয়তা কিন্তু প্রচুর, মানে মিঠুন চক্রবর্তীকে প্রচুর পরিমাণে মানুষ ভালোবাসে। মিঠুন চক্রবর্তী এবং অমিতাভ বচ্চন, বলছে, তিনি বলেছেন যে আমি ছোটোবেলা থেকে মিঠুন চক্রবর্তী এবং অমিতাভ বচ্চন এই দুটো মানুষকে দেখে, মানে তাদের সিনেমা দেখে বড় হয়েছি। এবং আমি সাধারণত বিভিন্ন জায়গায় যে হাঁটা চলা, বিভিন্ন মিঠুন চক্রবর্তীর স্টাইল, হাঁটা, সমস্ত কিছুটা আমি কপি করতাম। তাই এখানকার মানুষজন আমাকে অনেক সময় রাগাতো যে মিঠুনওয়ালা মিঠুনওয়ালা বলে। তো মিঠুনওয়ালা মিঠুনওয়ালা এরকম যে আর কি বিহারিদের যে ভাষাটা হয় সেরকমভাবে আমাকে রাগাতো। তো তিনি এটা বলতে চেয়েছেন যে মিঠুন চক্রবর্তী মানুষটার জনপ্রিয়তাটাই আলাদা এবং মানুষটাকে সবাই বিশাল ভালোবাসে। এবার দেখুন, কার রাজনৈতিক আইডিওলজি বা তার পার্সোনাল ব্যাপার নিয়ে আমি তো মতামত রাখতে চাই না, সে কী করেছে না করেছে সেটা তার পার্সোনাল ব্যাপার। বাট আমি যখন তাকে ভালোবেসেছি, আমি শুধু ভালোবেসেছি তার শিল্পসত্তাটাকে দেখে, তার অভিনয় দেখে, তার ডায়লগ দেখে, তার সিনেমা দেখে আমার কিন্তু পছন্দ ছিল। সেই কারণে আজকে মিঠুন চক্রবর্তীকে আমি এতটা ভালোবাসি। তাই মিঠুন চক্রবর্তীর বর্তমানে মানুষটা কোন পার্টির সাথে যুক্ত, তার ছেলের কী, সেই সমস্ত বিষয়ে আমি যেতে চাই না। তবে মিঠুন চক্রবর্তী মানুষটা আমার কাছে সারা জীবন যেমন ছিল তেমন থাকবে। আমি তাকে যেমন আগেও ভালোবাসতাম, এখনও ভালোবাসবো, ভবিষ্যতেও ভালোবাসবো। যতদিন বেঁচে থাকবো ততদিন মিঠুন চক্রবর্তী মানুষটা আমার কাছে একটা অনন্য নাম হয়ে থাকবে।
আমি আগেও বলেছি, এখনও বলছি, কোনো মানুষের রাজনৈতিক আইডিওলজিতে আমি বিশ্বাস করি না, কারণ সে তার রাজনৈতিক তার কোন দিকে থাকবে না থাকবে সেটা তার পার্সোনাল মতামত, সেখানে আমার কোনো কিছু এসে যায় না। আজকে ধরুন আমি ক্রিকেটের কথাই বলছি, যদি আমি কোনো ক্রিকেটে কোনো টিমকে সাপোর্ট করি, ঠিক আছে, আমি যাকে ভালোবাসি সে হয়তো আমার টিমকে সাপোর্ট করে না, সেটা তার পার্সোনাল আইডিওলজি, তার জন্যে যে আমি তাকে অপছন্দ করবো সেটা নয়, কারণ আমার ভালো লাগা তার ভালো লাগা সেটা নাও ম্যাচ করতে পারে, বাট বিষয়টা হচ্ছে আমি তাকে যে যে কারণে ভালোবাসি সেটা অবশ্যই সারা জীবন থেকে যাবে। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।